প্রায় আটত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর তারকেশ্বর যাত্রা করে। আমিও তাদের একজন। এতটা রাস্তা পায়ে হাঁটা কতটা কষ্টের তা হয়তো ধারণা করা যায়, কিন্তু এই যাত্রার অনুভূতি অনুভব করার একমাত্র উপায় তারকেশ্বর যাত্রা। আমার তারকেশ্বর যাত্রা কতটা কষ্টের হয় বলছি এই ভিডিওতেই। যাত্রার শুরুতেই ট্রেন লেট হওয়ার কারণে এনার্জি লেভেল কমে ফিফটি পার্সেন্ট হয়ে গেলেও শেওড়াফুলিতে নামার পরে ভিড় দেখে সেই এনার্জি বেড়ে আবার এইট্টি পার্সেন্টের কাছাকাছি চলে যায়। এই বছর ভিড় একটু বেশি হওয়ায় শেওড়াফুলি স্টেশন থেকে নিমাই তীর্থ ঘাট পর্যন্ত যেতে একটু বেগ পেতেই হয় আমাদের। পুণ্যার্থীর সাথে সাথে রাস্তার পাশে ঘট, বাঁক এবং বাঁক সাজানোর জিনিসপত্রের দোকানও এবছর অনেক বেশি। প্রচণ্ড ভিড়ের মধ্যে হাঁটতে কষ্ট হলেও এই হাঁটার অনুভূতি আলাদা। এ অনুভূতি অনুভব করতে সশরীরে ওখানে উপস্থিত থাকতে হয়, বলে বোঝানো হয়তো সম্ভব নয়। তারপর গিয়ে পৌঁছালাম শেওড়াফুলির সবথেকে বড় ঘাট নিমাই তীর্থ ঘাটে। তবে নিমাই তীর্থ ঘাটের এইবারের ভিড় আমার দেখা এখন পর্যন্ত সবথেকে বেশি ভিড়। নেমে স্নান করার জায়গাটুকু ছিল না। স্নান করে জল নিয়ে উঠে আসা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছিল। এত পরিমাণ মানুষ একসঙ্গে স্নান করছিল নিমাই তীর্থঘাটে। অবশেষে বহু কষ্টে পূর্ণ গঙ্গা স্নান করে উঠে এলাম। অবশেষে গঙ্গার পূর্ণ স্নান করে জল নিয়ে হারানো এনার্জি পুনরায় হান্ড্রেড পারসেন্ট করে আমাদের পথ চলা শুরু। উদ্দেশ্য আটত্রিশ কিলোমিটার দূরে বাবা তারকনাথের ধাম।
सर्वव्यापी तू प्रचंड महाकाय, आदिशक्ती तू नरमुंड मालाधार. तुझ्या विना जीवनास अर्थ साकार, महाकाय तो सगुण निराकार. ओम नमः शिवाय,
এত লোকের ভিড়ে পথ হাঁটতে হাঁটতে দেখা যায় বিভিন্ন ধরনের বাঁকের বাহার, আর শুনতে পাওয়া যায় পথ হাঁটার শ্লোক। মানুষের সংখ্যা এতই পরিমাণ বেশি ছিল রাস্তায় যে দেখে মনে হয় সব মানুষ এই একদিনেই এসেছে, কিন্তু প্রত্যেক দিন ভিড়টা ঠিক এমনই হয়।
हो दिव्य शक्ती तुझ लान तुझ चरणी माथा, तूच माझा पितान तूच माझी माता।
तुझ्या चरणी लीन व्हावे हे आदिदेवा।
এখন বাজে ছটা পনেরো। আমরা স্নান করে উঠে জল নিয়ে হেঁটে চলেছি ডাকাতকালী মন্দিরের দিকে। দেখা যাক, একটু তো দেরি হয়ে গেছে, অলরেডি সন্ধে হতে যায়, কতক্ষণে পৌঁছই সেটাই দেখার।
शंकरारी तुझ पायी यावे, डोळे भरून पाहता जिणे सार्थ व्हावे, ओ जिणे सार्थ व्हावे, ओ जिणे।
অবশেষে প্রায় সাড়ে সাতটার দিকে আমরা পৌঁছলাম আমাদের প্রথম ডেস্টিনেশন, অর্থাৎ সিঙ্গুরের ডাকাত কালীবাড়ি। এখানেও ভিড়টা ছিল প্রচণ্ড। অনেক দূর থেকে লাইন দিয়ে এসে একরকম প্রায় মারপিট করেই জল ঢালতে হলো। ডাকাত কালী মন্দিরে মাত্র দশ মিনিট বিশ্রাম নিয়ে আমরা আবার হাঁটতে শুরু করি। পরবর্তী গন্তব্য কাশী বিশ্বনাথের মন্দির। শেওড়াফুলি থেকে ডাকাত কালীবাড়ি পর্যন্ত আমরা একবারও দাঁড়াইনি। এই এগারো কিলোমিটার একটানা হেঁটে যাওয়ার জন্য আমাদের পা তখনই ব্যথা করে গিয়েছিল। হেলথ কন্ডিশন প্রায় ফিফটি পারসেন্ট ডাউন, কিন্তু আরও পথ এখনও চলা বাকি। বাবার ধাম এখনও অনেক দূরে। মনোবল জোগাড় করে আমরা হাঁটতে থাকলাম। রাস্তাতে বিভিন্ন জায়গায় গান চলছিল এবং পুণ্যার্থীরা প্রচুর পায়ের ব্যথা নিয়েও সেই গানের সাথে নেচে নিজেদের মনোরঞ্জন করছিল। সেই স্রোতে আমিও গা ভাসালাম।
কাশী বিশ্বনাথের অনেক আগেই ভক্তরা আর হাঁটতে না পেরে এভাবেই রাস্তার পাশে রাস্তার ওপরেই বসে শুয়ে বিশ্রাম নিচ্ছিল। কিছুটা পুণ্যলাভের আশায় রাস্তায় বিভিন্ন জায়গায় অনেকেই এইভাবে জল, শরবত এবং অন্যান্য খাবার দ্রব্য পুণ্যার্থীদের মধ্যে বিতরণ করছিল।
এখনো খাবার খাননি, আপনারা আমাদের টেন্টের ভেতরে চলে আসুন, আপনাদের জন্য গরমা গরম খাবার তৈরি আছে। আসুন বোন, টেন্টের ভেতরে আসুন।
রাস্তাতে প্রায় পাঁচ থেকে ছবার রেস্ট নিয়ে প্রায় রাত্রি একটার দিকে আমরা পৌঁছালাম কাশী বিশ্বনাথের মন্দির। এখানে ভিড়টা ছিল সবথেকে বেশি। প্রচুর মানুষ এখানে একটু ঘুমিয়ে নিচ্ছিল। আমরাও প্রায় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা রেস্ট নিয়ে যাই জল ঢালতে। ওপরে উঠে জল ঢালার লাইন অনেক বেশি থাকায় আমরা নিচে থেকেই জল ঢেলে আসি, কারণ আমাদের হাতে সময় ছিল খুব কম। তারপর আমরা বেরিয়ে পড়ি লোকনাথ মন্দিরের উদ্দেশ্যে। রাস্তায় প্রায় দুই থেকে তিন জায়গায় এইভাবে ক্যাম্প বানিয়ে ভক্তদের পায়ে মালিশ করা চলছিল, যাতে ভক্তদের পায়ের ব্যথা কিছুক্ষণের জন্য দূর হয়। উদ্দেশ্য একটাই, পুণ্যের ভাগ পাওয়া। বহুক্ষণ আগেই মানুষের গায়ের জোর শেষ হয়ে গিয়েছিল, পায়ে আর কোনো জোর নেই। সবাই হেঁটে যাচ্ছিল শুধুমাত্র মনের জোরে। যারা পারছিল না তারা রাস্তার পাশে এইভাবে শুয়ে কিছুটা বিশ্রাম নিয়ে নিয়েছিল। প্রায় সকাল পাঁচটার সময় আমরা তারকেশ্বরের গেটের দেখা পাই, কিন্তু এখনও অনেক পথ বাকি। বেলা বাড়ার সাথে সাথে বাড়ছিল আমাদের কষ্ট। নিজেদের পাকে আর অনুভব করতে পারছিলাম না, মন্ত্রচালিতের মতো হেঁটে চলছিলাম আমরা। প্রায় সকাল সাড়ে আটটার সময় আমরা লোকনাথ মন্দিরে পৌঁছে জল ঢালি। আমরা প্রায় চলেই এসেছি, আর মাত্র তিন কিলোমিটার পথ তারকেশ্বরের মন্দির। হারানো শক্তি ধীরে ধীরে ফিরে পাই, আর অল্প পথ চলা।
সকাল দশটার মধ্যে তারকেশ্বর মন্দির চত্বরে পৌঁছে গেলেও প্রচণ্ড লোক থাকার জন্য দুধ পুকুরে স্নান করে জল ঢালতে ঢালতে আমাদের প্রায় এগারোটা বেজে যায়। ব্যাস, তারপর আর কি, তারকেশ্বর পৌঁছে একবার দুধ পুকুরে স্নান করলে সমস্ত যন্ত্রণা সব দূরে চলে যায়। আর ওই যে প্রথমে বললাম কষ্ট, সারা রাস্তায় যতই কষ্ট হোক না কেন একবার মন্দিরে পৌঁছতে পারলে সব কষ্ট ভুলে যাই। সেই জন্যে তো সারা বছর অপেক্ষা করি এই দিনটার।